ভাইরা, আমরা প্রতিনিয়তই প্রস্রাব পায়খানা করি, কিন্তু টয়লেটে যাওয়ার পূর্বে কিছু আদব রয়েছে, টয়লেটের ভিতরে কিছু আদব রয়েছে, টয়লেট থেকে যখন বের হবেন তখনও কিছু আদব রয়েছে। আদবগুলো আমি বর্ণনা করব ধারাবাহিকভাবে, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন ইনশাল্লাহ। সবার কাছে আশা করি শেয়ার করে দিবেন, মানুষের দ্বারে দ্বারে ভিডিওটা যেন পৌঁছে যায়, মানুষ যেন আদবের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী যার জীবনযাপন করতে পারে, এই ভিডিওটা সবার কাছে তুলে ধরবেন। আপনাদের সামনে আমি তুলে ধরলাম। 1 নম্বর বিষয়টা যেটা হচ্ছে, আমরা যখন বাথরুমে প্রবেশ করব তখন বাথরুমে প্রবেশ করার পূর্বে আমি অবশ্যই দোয়া পড়ব। দোয়াটা কি পড়ব? আমি দোয়াটা বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা হচ্ছে, অর্থ হচ্ছে যে আমি খারাপ পুরুষ জিন এবং খারাপ মহিলা জিন হইতে আমি আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি। অর্থাৎ খারাপ যত জিন্নাত আছে সব জিন্নাত কিন্তু বাথরুমের মধ্যে বসবাস করে। এই জন্য আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাই দিয়েছেন উম্মতদেরকে। তারপর আপনি ঢোকার পরে আপনি জুতা স্যান্ডেল পায়ে রাখতে হবে। ঢোকার পূর্বে আপনি জুতা স্যান্ডেল পায়ে রাখবেন এবং বাম পা দিয়ে প্রবেশ করবেন। আপনি জুতা স্যান্ডেল পায়ে কেন রাখবেন? কারণ প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের রোগ আপনি আক্রান্ত হইতে পারেন। এই জন্য কিন্তু বাথরুমের মধ্যে আমরা প্রবেশ করার পূর্বে জুতা নিয়ে প্রবেশ করি। আল্লাহ রাসূল 1500 বছর, 1400 বছর পূর্বে আগে বলে গেছেন যে বাথরুমে প্রবেশ করলে জুতা নিয়ে যেন প্রবেশ করি আমরা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকার মধ্যে অনেক অনেক লাভ রয়েছে, অনেক অনেক শিফা রয়েছে। তারপর আমরা মাথা ঢাইকা রাখবো, কারণ যে কোনো প্রকার ভাইরাস কিন্তু মাথার মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত করে। এই জন্য মাথা ঢাইকা রাখবো, চাই এটা টুপি দ্বারা হোক, চাই তা গামছা দ্বারা হোক, যে কোনোভাবে আপনি অবশ্যই এটা ঢাইকা রাখতে হবে, মাথা ঢাকে রাখা। তারপর আপনি এই জায়গার মধ্যে বসে দিলে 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 ইস্তেগফার পড়তে হবে। দিলে দিলে ইস্তেগফার পড়বেন এবং ডিলা কুলুক ব্যবহার করবেন। আমরা ডিলা কুলুকের ব্যাপারে অনেক উদাসীন ভাই। আসলে আমরা অনেকেই আছে প্রস্রাব করি, টয়লেট করি, সাথে সাথে পানি ব্যবহার করে বের হয়ে যায়। আসলে এটা সম্পূর্ণ ভুল। আমরা সর্বপ্রথম বেজোড় তিনটা ডিলা ব্যবহার করব, অথবা পাঁচটা অথবা সাতটা। আমরা বেজোড় সংখ্যক ডিলা ব্যবহার করে তারপর আমরা পানি ব্যবহার করব। শুধু ডিলা ব্যবহার করলেই চলবে না, পানিও ব্যবহার করতে হবে। আর শুধু পানি ব্যবহার করলেও চলবে না, ডিলাও ব্যবহার করতে হবে। পরিপূর্ণ সুন্নত আদায় করতে হলে দুটোটা আদায় করতে হবে। তারপর পানি খরচ করা। তারপর আপনি যখন বের হয়ে যাবেন, বের হওয়ার পূর্বে, বের হওয়ার পরে আপনার দোয়া, বের হওয়ার সময় আপনি ডান পা দিয়ে বের হবেন। কেন ডান পা দিয়ে বের হবেন? আমি বলছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এটা হচ্ছে একটা নিকৃষ্টতম একটা জায়গা। নিকৃষ্টতম জায়গা থেকে যখন উৎকৃষ্টতম স্থানে প্রবেশ করা হয় তখন কি ডান পায়ে প্রবেশ করতে হয়, আর যখন নিকৃষ্ট জায়গায় যাওয়া হয় তখন বাম পা দিয়ে প্রবেশ করতে হয়। এই জন্য ডান পা দিয়ে বের হবেন এবং আগে এবং পিছে দোয়া পড়বেন। অর্থাৎ আপনি যখন বের হবেন, বের হওয়ার পরে আপনি পড়বেন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আফা ওয়া আফানি, এরকম দোয়া পড়ে দিবেন। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন যাতে সবাই কিছু শিখতে পারে।